জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। গুন্ডিচা বাড়ি ও ইন্দ্রদ্যুম্ন সরোবর দর্শন। এই অংশটি সারদাকান্তের ডায়েরি হইতে উদ্ধৃত। একদিন আমরা গুন্ডিচা বাড়ি ও ইন্দ্রদ্যুম্ন সরোবর দর্শন করিতে চলিলাম। ঠাকুর ভোরে বাহির হইলেন এবং মন্দিরের দিকে দৃষ্টিপাত করিয়া শ্রী শ্রী জগন্নাথ দেবকে প্রণাম করিলেন। গুন্ডিচা বাড়ি ইন্দ্রদ্যুম্ন মহারাজার যজ্ঞবেদী। তিনি ওই স্থানে সহস্র অশ্বমেধ যজ্ঞ করিয়া ভগবান জগন্নাথ দেবের কৃপালাভ করেন এবং তিনি দারুব্রহ্মরূপে চক্রতীর্থে প্রকট হন। ওই যজ্ঞকালে যে সকল গোদান হইয়াছিল, যে সকল গরুর খুর দ্বারা ভূমিখাত হইয়া ইন্দ্রদ্যুম্ন সরোবর হইয়াছে। ওই সরোবরে অকৃপা নামে একটি পুরাতন কচ্ছপের কথা মহাভারতে উল্লেখ আছে। আরও একটি প্রবাদ এই যে, শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরের শীর্ষদেশে যে চক্রাকার প্রকাণ্ড একখণ্ড প্রস্তর আছে, তাহা ইন্দ্রদ্যুম্ন সরোবরের কচ্ছপগণ পৃষ্ঠদেশে বহন করিয়া উক্ত স্থানে রাখিয়াছিল। বালি ঢালু করিতে করিতে বহুদূর পর্যন্ত রাস্তা তৈয়ার হইয়াছিল। উহারই উপর দিয়াই সকল কচ্ছপ ভগবানের মন্দিরের জন্য এই প্রস্তরখণ্ড সকল বহন করে। পথে মাসিমা অর্থে জগন্নাথ দেবের মাসিমা, ইনি ক্ষেত্র রক্ষাকারিণী অষ্টশক্তির মধ্যে এক শক্তি। কেহ কেহ এই বিগ্রহ দর্শন করিয়া চলিলেন। আমরা যজ্ঞবেদীতে পৌঁছিলাম। জগন্নাথদেব রথে চড়িয়া আসিয়া 6-7 দিন এই যজ্ঞবেদীতে বাস করেন। আমরা গুন্ডিচা মন্দিরে রত্নবেদী প্রভৃতি দেখিলাম। এই স্থানে একজন প্রহরী ছিল, সে সকলের মাথায় ঝাড়ু ছোঁয়াইতে লাগিল। ঠাকুর আদর করিয়া কয়েকটি ঝাড়ুর আঘাত মাথায় লইলেন। পরে যজ্ঞবেদীর কূপ দর্শন করিলেন এবং উহা হইতে জল উঠাইয়া পান করিলেন। আর সকলে গণ্ডুষে গণ্ডুষে জল পান করিতে লাগিলেন। অতঃপর ঠাকুর রান্নাঘর ও চুলা সকল দর্শন করিয়া ইন্দ্রদ্যুম্ন সরোবরের দিকে চলিলেন। পথে প্রকাণ্ড বটগাছ দেখিয়া ঠাকুর বলিলেন, হাজার দু হাজার বৎসরের গাছ, সকলই দেবত্ব প্রাপ্ত হইয়াছে। ঠাকুর বলিলেন, ইন্দ্রদ্যুম্ন সরোবর ও গুন্ডিচার স্থান দেখিলাম, তাহা বহুকালের পরিচিত বলিয়া মনে হইল। মহাপ্রভু এই স্থান কতই পরিষ্কার করিয়াছেন। উপরোক্ত বর্ণনা পুরাণে জগন্নাথ দেবের বর্ণনার সহিত সাদৃশ্য রহিয়াছে। জয় গুরু, জয় গোসাই।